অন্যথায় মাসের পর মাস হচ্ছে অপেক্ষা করতে করতে আরও একটা বছর চলে যাবে, দুই বছরের সাথে আরও এক বছর যোগ হয়ে তিন বছর হয়ে যাবে, কিন্তু আপনার কোনো সমাধানই হবে না। না, আমরা চাই ভিসা হইলে হোক, না হইলে না হোক, রিজেক্ট করে দেখ, তাও একটা সমাধান দেখ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে ভিএফএস গ্লোবাল সম্পর্কে কথা বলবো, আর কথা বলবো আপনাদের কমেন্ট সম্পর্কে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা সত্যি অনেক বেশি ইম্পর্টেন্ট। তো বিষয় যেটা সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের একজন কর্মকর্তাকে কিন্তু দুর্নীতির অভিযোগে ধরা হয়েছে, তার মুখোশ উন্মোচন হয়েছে। একবার চিন্তা করুন, প্রত্যেকটা সেক্টর থেকে একবার দেখা গেছে ইটালি এম্বাসি থেকে, এখন ভিএফএস গ্লোবাল থেকে, এভাবে যদি মনে করুন প্রতারক বের হইতে থাকে, তাহলে একটাবার চিন্তা করে দেখুন যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। এখন তো আমার সন্দেহ লাগতেছে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কাগজ জমা দিছে তাদের কাগজ আদৌ এম্বাসিতে পৌঁছাইছে কিনা, কারণ দুর্নীতিবাজরা তো তাদের ফায়দা লোটার জন্যই বসেছিল, তাদের যে কাজ সেগুলোই করছে, আদার্স যে কাজগুলো আছে বা অন্যদের যে সমস্যা সেগুলোর কি সমাধান আদৌ তারা করছে কিনা এটা তো তারাই বলতে পারবে যারা এই দুর্নীতির সাথে জড়িত। তো একের পর এক যদি দুর্নীতিবাজরা বের হইতে থাকে তাহলে চিন্তা করে দেখুন যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে এই ইটালি ভিসা প্রত্যাশীদের সাথে। এখন অনেকে আমাকে কমেন্ট করতেছেন, মেসেঞ্জারে কথা বলতেছেন, আপু এ বিষয়ে কিছু বলেন, এ বিষয়ে কিছু বলেন, কেন আমাদের ভিসা প্রসেসিংটা এত দেরি হইতেছে, প্রতিবাদ করুন। দেখুন, ইতিমধ্যে আমি এই বিষয়ে কথা বলেছি, আমার একটা ভিডিও আছে ইতিমধ্যে ইউটিউবে। তো আপনারা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার তারা জেনে থাকবেন যে আমি এর আগেও বলছি যে এই সমস্যার একটা সমাধান প্রয়োজন। যখনই আপনি ভিসা প্রসেসিং এর জন্য কারোর সাথে কথা বলবেন, ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা আছে বা যারা এই বিষয়ে কাজ করে থাকে, তারা বলে যে হ্যাঁ ভিসা হয়ে যাবে, সিস্টেম এখন নতুন নিয়মে শুরু হবে, যেহেতু সিন্ডিকেট নষ্ট হয়ে গেছে ভিসা দেওয়া শুরু করবে। কিন্তু আদৌ কি ভিসা তারা দিচ্ছে? সেই পরিমাণে তো ভিসা ডেলিভারি হচ্ছে না। আপনারা আমরা যারা হচ্ছে ভুক্তভোগী তারা আশা করি যে বেশি পরিমাণে ভিসা দেওয়া শুরু করবে, আজ নয় কাল তারা কাজ শুরু করবে। এভাবে করতে করতে দেখা গেছে দুই বছর হয়ে গেছে, কিন্তু ভিসা প্রসেসিং এর কোনো সমস্যারই সমাধান হয়নি, বরঞ্চ দিনকে দিন ভিসা প্রসেসিং এর যে কাজ সেটা জটিল হয়ে যেতেছে, নিয়মের উপরে নিয়ম দাঁড় করানো হইতেছে। তো একটা সমাধান আসলে প্রয়োজন, কারণ দেখুন ইটালিতে আবেদন করছে এরকম হাজারো ফ্যামিলি হচ্ছে সমস্যার ভিতর দিয়ে দিন কাটাচ্ছে, হয়তো দুই একজন সচ্ছল, তার কোনো সমস্যা নেই, কিন্তু অধিকাংশ মানুষই সমস্যার ভিতরে আছে। অনেকে আমাকে মেসেঞ্জারে হচ্ছে নক দিয়ে বলে যে আপু আমার কাছে ভালো ভিসা ছিল, বা আমার আমি অলরেডি দেশের বাইরে ছিলাম কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার জন্য দেশে আইছি, এখন তো আমার কপাল পড়ে গেছে, না পারতেছি ইটালিতে যাইতে, না পারতেছি আগে যে দেশে থাকতাম সেই দেশে যাইতে। বা অনেকে বলতেছে এই ইটালির যে কাজ নিছে সেটার কোনো সমাধান হইতেছে না দেখে আমরা অন্য রাষ্ট্রের জন্য অ্যাপ্লাই করতে পারতেছি না, এতদিনে হয়তো আমি অন্য কোনো রাষ্ট্রে গেলে একটা সফলতার মুখ দেখে ফেলতাম বা এরকম বেকার থাকতে হইতো না। যদি বিষয়গুলা আপনি একটু ফিল করেন, অন্তর থেকে ফিল করেন, তাহলে বুঝতে পারবেন যে কষ্টটা কত গুরুতর। এখন আপনাদেরই কিছু করতে হবে। দেখেন আগে যারা হচ্ছে এই বিষয়ে আওয়াজ তুলছিল তাদের সাথে পরামর্শ করে দেখেন তারা কি বলে। একটা সমাধান আসলে প্রয়োজন হয়, ভিসা দেখ না হয় রিজেক্ট করে দেখ। মানুষ এখন রিজেক্টের আশাই করতেছে, ভিসা পাওয়ার আশা তারা ছেড়ে দিছে। এখন শুধু আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ আমাদেরকে রিজেক্ট করে দেখ, আমরা এই সমস্যা থেকে বের হইতে চাই। এখন সমস্যা থেকে বের হইতে হলে আপনাকে আওয়াজ তুলতে হবে, যেভাবে সমস্যার সমাধান করা যায় সেই প্রক্রিয়া অনুযায়ী কাজ করতে হবে। এখন যদি বলেন যে আমি উস্কানমূলক কথা বলতেছি না, আমি উস্কানমূলক কথা বলতেছি না, আমি শুধু বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি যে মানুষ আমার কাছে কমেন্ট করে, মানুষ আমার কাছে এর একটা সমাধান হিসেবে প্রতিবাদ চায়। এখন ইউটিউবাররা তো কম বেশি কথা বলতেছে, এখন আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, কারণ আপনারা হচ্ছেন ভুক্তভোগী। আপনারা একটা সমাধান খুঁজেন। এই যে দুইটা বছর চলে গেছে, এটার একটা সমাধান খুঁজেন। এই সময়ের কি কোনো মূল্য নাই? এই দুই বছরে কি আপনি যদি মিডল ইস্ট কোনো কান্ট্রিতে যেতেন তাহলে কি আপনি টাকা পয়সা ইনকাম করতেন না? আপনার পরিবার কি সচ্ছল হইতো না? অবশ্যই হয়তো হয় হয় এই সময়ের প্রতিদান নিতে হয় তাহলে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। ইউটিউবাররা কম বেশি কথা বলতেছে, আপনারা চেষ্টা করুন ডক্টর ইউনূস স্যারের সাথে যোগাযোগ করার, একটা সমাধান আপনাদেরকে চাইয়া নিতে হবে। ভিএফএস গ্লোবালের কর্মকর্তা দুর্নীতির সাথে জড়িত, ইটালি এম্বাসির কর্মকর্তারা দুর্নীতির সাথে জড়িত। এখন আপনি কার উপরে ভরসা করবেন? আমাদের ভরসা করার মতো কোনো জায়গা নেই। একটাই মাধ্যম এখন সামনে আছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ। ওনার সাথে যোগাযোগ করে যদি এই বিষয়ের একটা সমাধান চান তাহলে আমি আশা করি অন্তত একটা সমাধান খুব দ্রুত পেয়ে যাবেন। অন্যথায় মাসের পর মাস হচ্ছে অপেক্ষা করতে করতে আরও একটা বছর চলে যাবে, দুই বছরের সাথে আরও এক বছর যোগ হয়ে তিন বছর হয়ে যাবে, কিন্তু আপনার কোনো সমাধানই হবে না। ভিএফএস গ্লোবাল ইটালি এম্বাসির কর্মকর্তারা তারা অত্যন্ত চালাক প্রকৃতির মানুষ। তারা যখনই দেখে যে ভুক্তভোগীরা খুব ক্ষিপ্ত হয়ে যেতেছে, তারা খুব কঠিন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতেছে, তখনই কি করে ভিএফএস গ্লোবাল থেকে একটা আপডেট দেয় যে তারা এভাবে কাজ করতেছে, এই সমস্যায় আছে, ওই সমস্যার সমাধান করতেছে, কিন্তু আদতে কোনো সমস্যারই সমাধান হচ্ছে না। দুই একটা করে যে ভিসা দিচ্ছে, এতে করে তো মনে করেন এই যে হাজার হাজার ভুক্তভোগী, তাদের সমস্যার সমাধান হবে না। আমরা চাই ভিসা হইলে হোক, না হইলে না হোক, রিজেক্ট করে দেখ, তাও একটা সমাধান দেখ। যদি আপনারা আওয়াজ তোলেন তাহলে এই সমস্যার সমাধান পাওয়া যাবে।